Let's learn some essential short sentences. So so, মোটামুটি। গট it, বুঝেছি। সো লং, এতক্ষণ। অ্যাট লিস্ট, অন্তত। গুড বাই, বিদায়। রিয়েলি, তাই নাকি? ব্যাড লাক, দুর্ভাগ্য। জাস্ট now, এখনই। অফকোর্স, অবশ্যই। ওয়েল ডান, সাবাস। গুড লাক, সৌভাগ্য। টিল now, এখন পর্যন্ত। লাস্ট টাইম, গতবার। টু মাচ, অনেক বেশি। অল রাইট, ঠিক আছে। Thank you, ধন্যবাদ। সো কল্ড, তথাকথিত। বাই চান্স, ভাগ্যক্রমে। ভেরি গুড, খুব ভালো। গুড জব, ভালো করেছো। টেক কেয়ার, যত্ন নিও। হারি আপ, তাড়াতাড়ি করো। গো এহেড, এগিয়ে যাও। সিট ডাউন, বসো। স্ট্যান্ড আপ, দাঁড়াও। কাম here, এখানে আসো। গো দেয়ার, ওখানে যাও। লুক here, এখানে দেখো। বি কোয়াইট, চুপ থাকো। শাট আপ, চুপ করো। কাম ডাউন, শান্ত হও। ওয়েট here, এখানে অপেক্ষা করো। কাম ইন, ভেতরে আসো। গেট আউট, বের হও। ওয়েক আপ, ঘুম থেকে ওঠো। স্লিপ ওয়েল, ভালো করে ঘুমাও। ট্রাই এগেন, আবার চেষ্টা করো। Don't worry, চিন্তা করো না। ফরগেট it, ভুলে যাও। নেভার মাইন্ড, কিছু মনে করো না। Let's go, চলো যাই। কাম সুন, তাড়াতাড়ি এসো। লিসেন কেয়ারফুলি, মনোযোগ দিয়ে শোনো। রাইট ডাউন, লিখে রাখো। রিড অ্যালাউড, জোরে পড়ো। স্ট্যান্ড বাই মি, আমার পাশে থাকো। ফলো মি, আমাকে অনুসরণ করো। কল মি, আমাকে ফোন করো। কাম ব্যাক, ফিরে আসো। মুভ অন, এগিয়ে চলো। গো হোম, বাড়িতে যাও। লুক আউট, সাবধান হও। টেক রেস্ট, বিশ্রাম নাও। বি কেয়ারফুল, সতর্ক থেকো। চিয়ার আপ, মন ভালো করো। গেট রেডি, প্রস্তুত হও। কাম আর্লি, আগে এসো। গো টু বেড, ঘুমাতে যাও। ওয়েক আর্লি, সকালে তাড়াতাড়ি ওঠো। গেট লস্ট, দূর হও। গো অ্যাওয়ে, চলে যাও। শাট the door, দরজা বন্ধ করো। ওপেন it, এটা খোলো। Don't Cry, কেঁদো না। কিপ কোয়াইট, চুপ থাকো। সিট প্রপারলি, ঠিক করে বসো। ওয়ার্ক হার্ড, পরিশ্রম করো। স্পিক ট্রুথ, সত্য বলো। টেল মি, আমাকে বলো। আস্ক মি, আমাকে জিজ্ঞেস করো। আনসার মি, আমাকে উত্তর দাও। ট্রাস্ট মি, আমাকে বিশ্বাস করো। বিলিভ it, এটা বিশ্বাস করো। প্রুভ it, এটা প্রমাণ করো। আন্ডারস্ট্যান্ড মি, আমাকে বোঝো। হেল্প মি, আমাকে সাহায্য করো। হোল্ড it, এটা ধরো। টেক it, এটা নাও। গিভ it, এটা দাও।
Keep it, এটা রাখো। Bring it, এটা আনো। Show me, আমাকে দেখাও। Find it, এটা খুঁজে বের করো। Turn on, চালু করো। Turn off, বন্ধ করো। Stay here, এখানে থাকো। Run fast, দ্রুত দৌড়াও। Go slowly, ধীরে যাও। Look up, উপরে দেখো। Look down, নিচে দেখো। Come inside, ভেতরে আসো। Go outside, বাইরে যাও। Wait a minute, এক মিনিট অপেক্ষা করো। Stand still, নাড়াচাড়া করো না। Take care, যত্ন নিও। Stay safe, নিরাপদে থেকো। Pray well, ভালোভাবে নামাজ পড়ো। Be honest, সৎ হও। Be kind, দয়ালু হও। বারবার প্র্যাকটিস করার জন্য শেয়ার করে রাখুন।